এখন বাংলাদেশের প্রধান খাদ্য হচ্ছে গিয়ে সিগারেট। সিগারেটের দাম যদি বাড়ে তাও খাইতে হবে, যদি নাও বাড়ে তাও খাইতে হবে। সিগারেটের দাম যদি বাড়ে তাও খাইতে হবে, যদি নাও বাড়ে তাও খাইতে হবে। যাই খাইবে সে কিন্তু একশো টাকা প্যাকেট হলেও সেও খাইবে, খাওয়া কিন্তু ছাড়বো না। এখন বাংলাদেশের প্রধান খাদ্য হচ্ছে গিয়ে সিগারেট। আমি যা দেখতেছি শ্রমিকের বড় বড় অন্যান্য বিশেষ যাদের আছে এই হলো পঁচিশটা, ঠিক আছে, সেটা তো বড় কথা না। বড় কথা হচ্ছে খাওয়া শিখছি, যদি মন চায় ছাইরা দেবো, আর যদি এই তো পরিস্থিতি, বুঝছেন বিষয়টা। দাম তো বলতেছে বাড়বো, দাম তো বাংলাদেশে যেই জিনিস বাড়ছে কমে নাই। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, যেই জিনিস বাড়ছে কিন্তু কমে নাই, কমবেও না, কমবেও না আমি মনে করি। আমার মতামত কি করবো, দেশের সরকার আছে, বড় বড় নেতা ফেতা আছে, এগের মতামত যা হবে তাই। সিগারেট আমার মনে হয় বন্ধ করে দেয় ভালো।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।